সমগ্র দেশে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে বাংলাদেশ পুলিশ। গতকাল উনতিরিশ জুলাই থেকে আগামী আট আগস্ট পর্যন্ত এই সতর্কতা অব্যাহত থাকবে বলে জানা গেছে। যা নিয়ে জনমনে তৈরি হয়েছে উদ্বেগ এবং উৎকণ্ঠার, জন্ম নিয়েছে নানান প্রশ্ন। কি হতে চলেছে আগামী দশ দিন? দেশে কি বড় কিছু ঘটতে চলেছে? এমনই নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। পুলিশ জানিয়েছে, দেশব্যাপী নৈরাজ্যের আশঙ্কায় সর্বোচ্চ সতর্কতা জারি করেছে তারা। বিভিন্ন সরকারি ও বেসরকারি স্থাপনায় সহিংসতা ও ভাঙচুরের আশঙ্কা থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। বিশেষ করে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কিছু নেতাকর্মীর ছদ্মবেশী তৎপরতা এবং গোপনে সহিংস পরিকল্পনার শঙ্কা থেকে এই সতর্কতা কার্যকর করা হয়েছে। যদিও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, তবুও দেশ বিদেশে ছদ্মবেশে তারা সংগঠিত হয়ে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এবং এমন খবর প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসতে চাচ্ছে। পুলিশের বিশেষ শাখা এসবি মনে করছে, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ও চলমান ফ্যাসিবাদ বিরোধী কর্মসূচিকে কেন্দ্র করে উনতিরিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত অনলাইন এবং অফলাইনে উস্কানিমূলক প্রচারণার মাধ্যমে দেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা হতে পারে। এই প্রেক্ষাপটে রবিবার আঠাশ জুলাই দেশের সব পুলিশ ইউনিটে একটি বিশেষ সতর্কবার্তা পাঠানো হয়েছে।
আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই, কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে, ওই যে বসে আছেন।
এসবির রাজনৈতিক উইংয়ের অতিরিক্ত ডিআইজির স্বাক্ষরিত ওই চিঠি পাঠানো হয়েছে Dhaka metropolitan police commissioner, C T S B, বিভাগীয় উপপুলিশ কমিশনার, চট্টগ্রাম ও খুলনার স্পেশাল পুলিশ সুপার সহ দেশের সব জেলা পুলিশ সুপারের কাছে। চিঠিতে বলা হয়েছে, ওই সময়ে সন্দেহভাজন ব্যক্তির চলাচল, মোটরসাইকেল ও মাইক্রোবাস সহ সব যানবাহন তল্লাশি, বাস টার্মিনাল, লঞ্চঘাট, রেল স্টেশন ও বিমানবন্দর এলাকায় নজরদারি বৃদ্ধি এবং মোবাইল পেট্রোল জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি না এলেও নিরাপত্তা বাহিনীর এই তৎপরতা জনমনে উদ্বেগ তৈরি করেছে। পুলিশ সূত্র আরও জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রয়োজন হলে তারা বিশেষ অভিযানও পরিচালনা করবেন। Fazbir Taj, A T N Bangla.